অনুষ্ঠিত হলো siliguri মহকুমা পরিষদের বাজেট অধিবেশন। মঙ্গলবার siliguri মহকুমা পরিষদের সভাকক্ষে এই বাজেট অধিবেশন অনুষ্ঠিত হয়। এদিন এই বাজেট অধিবেশনে উপস্থিত ছিলেন siliguri মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, সহকারী সভাধিপতি রমা রেশমি এক্কা, siliguri মহকুমা পরিষদের সচিব ইউটন শেরপা সহ অন্যান্যরা। এদিন বাজেট অধিবেশন শেষে সাংবাদিকদের মুখোমুখি হন মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। Bureau report, news capsule.
2025-26-এর বাজেট আজকে আমরা ফাইনাল করলাম। খসড়া বাজেটের আগের সপ্তাহে আমরা করেছিলাম, আজকে তা ফাইনাল করলাম। আমাদের এবছরের টোটাল বাজেট আছে 130 কোটি টাকার। বিভিন্ন খাতে আমরা 130 কোটি টাকা আমরা খরচ করব। তার মধ্যে আমরা এবার যেভাবে প্রায়োরিটি দিয়েছি শিক্ষা এবং সৌন্দর্যায়ন, পাশাপাশি এর আগেও আমরা বলেছি যে আমরা পরিবেশ রক্ষার্থে যেগুলো কাজ নেওয়ার, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট থেকে শুরু করে ফিকাল ওয়েস্ট ম্যানেজমেন্ট থেকে শুরু করে আমরা এগুলো করছি। তার জন্য আলাদা আলাদা করে বিভিন্ন খাতে আমরা টাকা ধরেছি। বেশি টাকা কিন্তু আমরা জনস্বার্থ, পরিবেশ রক্ষা এবং শিক্ষাতে রেখেছি। কিছু টাকা যেহেতু আমরা গ্রামীণ এলাকায় থাকি, কৃষিক্ষেত্রেও আমরা একটা বাজেট ধরেছি। টোটালটাই এখানে আছে। আমরা আলাদা করে বলে দিচ্ছি কি যে কোন খাতে কত টাকা ধরেছি আমরা। অর্থ, স্বাস্থ্য উন্নয়ন ও পরিকল্পনা স্থায়ী সমিতিতে আমরা 15 কোটি 30 লক্ষ টাকা ধরেছি। পূর্ত ও ক্রীড়া পরিবহন জনস্বাস্থ্যতে 80 কোটি টাকা, কৃষি সেচ সমবায়তে 10.5 কোটি টাকা, শিক্ষা সংস্কৃতি 10 কোটি টাকা, বনভূমিতে 7 কোটি এবং খাদ্য সমবায়তে 7 কোটি টাকা। টোটাল 130 কোটি টাকা আমাদের বাজেট। আর ওন ফান্ডে আমরা যেটা গুরুত্ব দিয়েছি এইবার, যে ওন ফান্ড আমাদের কী করে বৃদ্ধি করা যায়, সেই জন্য আমরা অলরেডি আগেই কিছু প্রজেক্ট নিয়েছি। আবার এই বছরের জন্য আমরা কতগুলো যেগুলো আমাদের গ্রামের দিকে এখনও নেই, যেমন বড় বড় পার্ক, আমাদের হাউজিং তো আমরা করছি, হাউজিং না আমরা মার্কেট কমপ্লেক্সগুলো করছি। আমরা এইবার ধরেছি যেগুলো প্ল্যানে, যে আমরা একটা ইনডোর স্টেডিয়াম, যেহেতু নকশালবাড়িতে অলরেডি আমরা এনবিডিতে দিয়েছি, বাকি 4টা ব্লকেও কিন্তু আরেকটা ব্লকে একটা ইনডোর স্টেডিয়াম যে খেলাধুলোর জন্য, আর মাঠ, দুটো মাঠকে আমরা ধরেছি যে আমরা এগুলোকে সুন্দর সুন্দর করে যাতে মাঠ খেলার উপযুক্ত করা যায়, প্রতিটা ব্লকেই আমরা এটা চেষ্টা করছি। আর বাকি তো যেরকম আমাদের প্ল্যান ধরাই আছে যে যেগুলো আমাদের 15 ফিনান্স বা 5th ফিনান্সের আনটাইড দিয়ে আমরা রাস্তাঘাট, ড্রেন, সেগুলো আমরা করব। আর টাইট দিয়ে জল এবং স্যানিটেশনে যে এবার আমরা নতুন তিনটে জিনিস যোগ করেছি, যে আমরা ভ্রাম্যমাণ টয়লেটগুলো যেগুলো আমাদের গ্রামে কিন্তু এগুলো নেই, তা আমরা 4টার থেকে 8টা কিনছি, যেগুলো বিভিন্ন ব্লকে রাখবো এবং যার দরকার হবে তারা নেবে। জলগুলো যেগুলো জলের ট্যাঙ্কগুলো, বড় বড় ট্যাঙ্ক যেগুলো 3000 লিটারের আর 2000 লিটারের ট্যাঙ্কগুলো আমরা কিনছি। এগুলো দিয়ে আমরা বিভিন্ন জায়গায় ছোট ছোট প্রোগ্রামগুলো, সরকারি প্রোগ্রাম হোক বা বেসরকারি প্রোগ্রাম হোক, আমরা কিন্তু তাতে জলগুলো প্রোভাইড করব। এগুলো আমরা করছি। পাশাপাশি গাছ লাগানোর জন্য আলাদা করে আমরা উদ্যোগ নিয়েছি যে আমরা প্রতিটা ব্লকেই আমরা প্রতি বছরই গাছ লাগাচ্ছি। এই বছর টার্গেট নিয়েছি যে আমরা অন্তত 20 থেকে 25 হাজার গাছ আমরা এই বছর লাগাবো। তাতে siliguri মহকুমা পরিষদের বিভিন্ন যে এলাকাগুলো আমরা চিহ্নিত করেছি, বিশেষ করে ফাঁসিদেওয়া ব্লকে এবং খড়িবাড়ি ব্লকে, যেখানে এখনও অনেক জায়গাগুলো আছে, আর যেগুলো সরকারি জায়গাগুলো আছে, আমরা সেগুলোতে কিন্তু পর্যটন হাব বা পর্যটন, ছোট ছোট পর্যটন কেন্দ্র করে কর্মসংস্থান বৃদ্ধির জন্য একটা চেষ্টা আমরা করছি। যেরকম আমরা নকশালবাড়ি ব্লকে কিছু এলাকা, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য এখন মানে এত সুন্দর সুন্দর জায়গা আছে, আর সেগুলোর মধ্যে এখনও সরকারি জমি অনেকটা অবশেষ আছে, সেগুলোকে আমরা রেডি করে আমরা বিএলওর সাথে অলরেডি কথা বলেছি। খুব তাড়াতাড়ি এই বছরের মধ্যে কিন্তু এগুলো আমরা ক্লিয়ার করব।
এগুলো কিভাবে চালানো?
আমরা দেখেছি। আর যেহেতু জায়গা আর প্লেসটাও তো লাগবে, আমরা ট্যুরিজম বা যে কোনো কিছুই করি, সুন্দর একটা পরিবেশ আমাদের ফাঁসিদেওয়া ব্লকে একটা জায়গা আমরা করছি এবং নকশালবাড়ি ব্লকে তিনটে জায়গাতে আমরা করছি।
আর পার্কগুলো বড় পার্ক করার বিষয় চিন্তা ভাবনা।
হ্যাঁ, মানে বড় পার্ক বলতে যেরকম siliguri তে বড় বড় পার্কগুলো আছে না, আমাদের গ্রামের চেষ্টা করছি যে একটা বড় পার্ক, পুরো মডেল পার্ক, পুরো মহকুমা ব্লকেই আমরা করার সিদ্ধান্ত নিয়েছি।
এটাতে।
এইবারে উদ্দেশ্য হচ্ছে মানুষের কাজ তো আমরা যেভাবে করছি, অনেক কিছু কাজ করা যায়, কারণ আমাদের ম্যাক্সিমাম টাকাটাই হচ্ছে স্কিমেটিক টাকা, মানে আমাদের স্কিম জানি আমরা কত টাকা পাবো, বা আমরা ফিফথ ফিনান্সে আমরা জানি কত টাকা পাবো আর ওটা দিয়ে কী করতে পারবো, তা আমরা তার বাইরে করতে পারি না। তো সেই জন্য আমরা এবার চেষ্টা করছি যে ওন ফান্ড আমাদের যত বেশি হবে তাতে আমরা যেগুলো পাশাপাশি অনেক রকম সমস্যা আছে, আরও অনেক এনজিওরা আছে যারা কাজ করছে, তাদেরকে আমরা হেল্প করার, আর্থিক সহায়তা করা বা তাদের কাজে আরও তারা যাতে আরও আমরা করার জন্য কিন্তু নিজস্ব তহবিল থেকে জন্য কিন্তু এর আগেও আমরা বলেছি অলরেডি আমরা 6 জন আর 3 জন 9 জন কিন্তু রিহ্যাব সেন্টারে আমরা পাঠিয়ে শুরু করেছি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের এলাকা দিয়ে, এরপরে কমিশনারও করব। মহকুমা পরিষদে যারা যারা হয়ে গেছেন তাদেরকে যদি আবার পুনরায় নতুন জীবনে আনতে পারি।